যান দুর্ঘটনার হাত থেকে অল্পতে প্রাণে রক্ষা পেলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। নির্বাচনী প্রচারে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার উনার কনভয় নিয়ে জিরানিয়া যাওয়ার পথে এক বাইক আরোহী তার বাইক নিয়ে আচমকাই বাঁদিক থেকে ডান দিকে চলে আসে।
তখন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কনভয়ের চালকের বুদ্ধিমত্তার কারণে বড় ধরনের দুর্ঘটনার কবলে পড়েননি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সঙ্গে সঙ্গে তিনি কনভয় থেকে নেমে কথা বলেন বাইক চালকের সঙ্গে। বাইক এবং চালকের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। অল্পেতে প্রাণে রক্ষা পেলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।